প্রিয় বন্ধুরা, আমি শ্বশুরবাড়িতে প্রথম এসেছিলাম, তখন কিন্তু আমি ঘরের কাজ একদম করতে ভালোবাসতাম না, পছন্দও করতাম না। মানে কেউ কিছু কাজ করতে বললেই আমার কিন্তু খুব বিরক্ত লাগতো। কিন্তু মিঠি কিন্তু সেরকম একদমই না, ও কিন্তু ঘরের কাজ করতে খুব ভালোবাসে। এই দেখো ওর বাবা বাজার নিয়ে এসছে, সাথে সাথে কিন্তু বাজারগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। এই কাজগুলো কিন্তু আমি আগে করতাম, কিন্তু এখন মিঠি কিন্তু সব নিজে করে এবং খুব সুন্দর গুছিয়ে গুছিয়ে করে। আর কি বলতো, ছোট থেকে না আমি একদমই ঘরের কাজ করতে পছন্দ করি না, আর আমাকে আমার মা করতেও দিত না। কিন্তু শ্বশুরবাড়িতে এসে এত কাজের দায়িত্ব, মানে সব দায়িত্ব আমাকে দিয়ে দেওয়া হয়েছিল, আর আমি যেহেতু একটুও ভালোবাসতাম না, তার জন্য কিন্তু একটুও করতে চাইতাম না। এই এখন দেখো রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরটা যেন বিয়ের পরে একদম মানে সবথেকে বিরক্তের কাজ লাগে। এইদিকে হচ্ছে রুটিও বসিয়ে দিয়েছি। রুটি করাটা তো আমি একদমই পারতাম না, কারণ রুটিটা আমার হচ্ছে একদম পাঁপড়ের মতো শক্ত হতো। কিন্তু প্র্যাকটিস করতে করতে এখন ভালো রুটি করি। এখন ধীরে ধীরে বুঝতে পেরেছি রান্নাঘরটাকে আপন করতে পারলেই কিন্তু সংসারে আর্থিক উন্নতি সম্ভব। আর এই দেখো আমাদের এখানে কিন্তু দাদু এসছে, এটা দাদুর গরুকে রোজ একটা করে রুটি দিই। আর দাদু অনেকদিন পর আমাদের বাড়িতে এসছে, আর আমাদের ঘরে রুটি হচ্ছিলো, তো দাদুকেও দুটো রুটি খেতে দিয়েছি, খুব খুশি হয়েছে। আর এই শীতে গরম গরম রুটি কার না ভালো লাগে। আর তরকারিটা মিঠির বাবা করেছে। আর মিঠির বাবা কিন্তু সব কাজ করতে একদম পারদর্শী, রান্না বান্না, ঘরদোর পরিষ্কার। আমি সংসারে যেটুকুনি কাজকর্ম কিন্তু মিঠির বাবার দৌলতেই শিখেছি। ও কিন্তু আমাকে নিজের হাতে সব কিছু শিখিয়ে পড়িয়ে নিয়েছে। আর মিঠিও কিন্তু সেরকমই হয়েছে, ও বাবার থেকে কিন্তু অনেক কিছু শিখেছে, যেরকম বাজার গোছানো, ঘর গোছানো, সব কিছু শিখেছে। এখন দাদু দেখো এত বৃদ্ধ বয়সে এসেও রোজ বাড়ি বাড়ি সবার দুধ দেয়। আর নিজের ছেলে বউ আছে, তাদের সাথে একসাথেই থাকে, খুব মিলমিশ আছে। কোনোদিনও কিন্তু ছেলে বউয়ের সম্বন্ধে নিন্দা করে না, এই বৃদ্ধ বয়সে পরিশ্রম করে। আর এইদিকেও মিঠি দেখো ফোন দেখছে, আর ফোন দেখলেই তো মিঠির বাবা আমাকে বকাবকি আরম্ভ করে দেয়, তাই ওর সাথে একটু খেলাধুলা আরম্ভ করে দিয়েছি। আর মিঠি ওর বাবার কাছে খেতে খুব পছন্দ করে। এই সারাদিনে কর্মব্যস্ততার পরে এখন রাতে একটু সেরেলাক গুলাচ্ছে মিঠির জন্য, কিন্তু সেরেলাক গোলাতে গিয়ে কমপ্লেন নিয়ে এসছে।
বলতে সকাল থেকে না এত একটা ফোনটা
আর মিঠি কিন্তু সেরেলাক খুব ভালোবাসে, মানে ওর একেবারে ফেভারিট হলো সেরেলাক।
তো অনেক দিন ধরে খাচ্ছে না, বমি হচ্ছে, তো ভাবলাম এখন অল্প একটুখানি সেরেলাক গুলে দিলে ও একটু ভালোই বাসবে। আর সারাদিন কি বলতো, আমি এত কাজে কর্মে ব্যস্ত থাকি যে তোমাদের সাথে একটু কথা বলবো, গল্প করব, সেই পরিস্থিতি থাকে না। আর আমি যে কাজের ভিডিও করব, মানে আমার ঘরের কাজের, সেই পরিস্থিতিও তো থাকে না। কারণ আমি প্রায় 12টা থেকে 1টার মধ্যে রান্না বসাই, আর 2টোর মধ্যে খেতে দিতে হয়। তো বুঝতেই পারছো যে কতটা আমাকে স্পিডে সব কিছু করতে হয়। তার মধ্যে ক্যামেরা ধরা, এডিট করা, এইসব আমার পক্ষে একদমই সম্ভব হয়ে ওঠে না। আসলে আমি ব্লগ চ্যানেলটা যখন শুরু করেছি না, তখন আমি একদমই মানে ফ্রি থাকতাম, কারণ আমার তখন রান্নার লোক ছিল, বাসন মাজার লোক, ঘর মাজার লোক, সব কিছুই ছিল, কারণ আমার সবে সিজার হয়েছিল। আর এখন তো সেই সব কেউ নেই, কারণ আমি না নিজের হাতে সংসারের কাজ করতে খুব ভালোবাসি, এতে আমার সারাদিন খুব ভালো লাগে। আর আমার ঘরে না প্রচুর ইনকাম হয়, আর এই কারণে আর অনেক মানে সঞ্চয় করতে পারি। তোমরা তো দেখোই যে আমার ঘরে তেমন কিছু জিনিসপত্র নেই। অ্যাকচুয়ালি আমরা না সঞ্চয়টা বেশি করি, কারণ আমাদের একটা এইম আছে। কি এইম? এইম বলতে লক্ষ্য আছে। কারণ আমাদের হচ্ছে আয়ের সাথে সাথে কিন্তু খরচাটাও ব্যালেন্স করে চলতে হয়, কারণ সঞ্চয়টা তো করতে হবে। কারণ ভবিষ্যতে কি বলতো, আমাদের অনেক বন্ধু আছে, কিন্তু টাকা দিয়ে সাহায্য করার পরিস্থিতি থাকলেও কিন্তু কেউ করতে পারে না, কারণ সবারই একটা সংসার আছে, সংসারে খরচা আছে। তাই নিজেদেরকে নিজেদের পরিস্থিতিটা ঠিক রাখাই ভালো। আর আমার আলনার পরিস্থিতি তো দেখতেই পাচ্ছ, জামা কাপড় এখনও ভাঁজ হয়নি, মানে পরের দিন আমি ব্লগ শ্যুট করতে পারবো কি না সন্দেহ আছে। তাই মুড়িটা মাখা হয়ে গেলেই কিন্তু আমাকে আগে জামা কাপড় কাচতে হবে, জামা কাপড় কেচে তারপরে কিন্তু এই যে জামা কাপড়গুলো পরিষ্কার আছে সেগুলো ভাঁজ করে রাখতে হবে। আর এটা কিন্তু আমার সবথেকে ডিফিকাল্ট লাগে, কারণ আমি জামা কাপড় ভাঁজ করতে কিন্তু একদমই ভালোবাসি না। আর আমাদের বাড়িতে মুড়ি মাখা হলে আমরা কিন্তু সবাই একসাথে মুড়ি খুব ভালোবাসি, কারণ কি বলতো, এতে একটু টিভি দেখা হয়, তার সাথে সাথে মুড়ি খেতে খেতে কিন্তু সবার একটু গল্প হয়। এদিকে হচ্ছে আমি আর মিঠি একটু মুড়ি খাচ্ছি, দেখো মিঠি আমাকে খাইয়ে দিচ্ছে, কিন্তু কিছুতেই এখন পাচ্ছে না। আর এদিকে একটু চাউমিন বসিয়ে দিয়েছি, কারণ চাউমিনে যে আজকে একটু বিট দিয়েছি, তো বিট দেওয়াটা না কীরকম লাল লাল হয়ে গেছে, কিন্তু বিটটা তো এমনিতে বাচ্চারা একটুও খেতে চায় না, তার জন্য চাউমিনে দিয়ে দিয়েছি, এতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। আর চাউমিনটা হচ্ছে কিন্তু মিঠির বাবা করে, খুব ভালো করে। আর ওর না কোনো কাজে বলে না যে আমি এটা পারবো না। আর এদিকে দেখো চাউমিনটা কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে, আর চাউমিনটা এত সুস্বাদু হয়েছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো চাউমিন কিন্তু প্রায় হয়ে গেছে, এখন কিন্তু সবাইকে দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, এখন একটু আমি কাচাকুচি করে সব কম চাউমিন হয়েছিল, তো এখন আমি ঠাকুর ঘরে এসেছি পুজো দিতে। মানে আমার সারা দিনের কাজকর্ম কমপ্লিট করে এখন একটু ঠাকুর ঘরে এসে বসে থাকবো, আর পুজো তো দেবই। তোমরা একটু ঠাকুরের দর্শন করে নাও। ঠাকুর ঘরে এলে খুবই ভালো লাগে, কারণ সারাদিন না অনেক চিন্তা, অনেক মানুষের কথাবার্তা, না অনেক টেনশনে থাকি, তো ঠাকুর ঘরে এলে অনেকটাই কিন্তু ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু সকাল থেকে শুধুমাত্র টাকার পেছনে দৌড়াই, কিন্তু টাকা আমাদের ঘরে কিভাবে সহজে আসবে সেই নিয়ে কিন্তু আমরা কখনো ভাবি না। তো মিঠি এখন একটু বাজনা বাজাচ্ছে, তোমরা কিছু মনে করো না। তো একমাত্র ঘরের কাজ পরিপাটি করে করলেই কিন্তু ঘরের মধ্যে প্রচুর টাকা পয়সা উপার্জন হয় এবং সেটা হচ্ছে স্থায়ী থাকে। তাই আমি কিন্তু সকাল থেকে এই এখন রাত হয়েছে, তো কন্টিনিউ কাজ করেই যাচ্ছি ঘরের। এর জন্য তোমাদের সাথে হয়তো ঠিকঠাক করে আমি ব্লগ শেয়ার করতে পারি না, তবে যেটুকুনি করি তোমরা ভালোবাসা দিয়ে দেখো। এইভাবে তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ।